বিভিন্ন তার ঐতিহাসিক মহা ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হবে। তারপরে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, দিল্লি চলো। যখন গোটা ভারতবর্ষের মুসলমানরা দিল্লির দিকে রওনা হবে, মোদি আপনাকে বলছি, হাসিনার মতো করে কিন্তু আপনি দিল্লি ছেড়ে যেতে পারবেন না। আপনাকে কিন্তু দিল্লি ছেড়ে যেতে দেওয়া হবে না। কয়েকদিন আগে কেরলের বিমানবন্দর অবরোধ হয়েছিল। যদি মোদি বলেন যে আমি দেশ ছেড়ে বিদেশে চলে যাব, তাহলে কিন্তু বিমানবন্দরের পথটাও কিন্তু বাধ্য হয়ে আমাদের আটকাতে হবে। আপনাকে কিন্তু পালাতে দেওয়া হবে না। আমার আমি একটা কথা আমার হিন্দু ভাইদের উদ্দেশ্য বলতে চাই, জেনে রাখবেন এই আন্দোলন আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এই ভারতবর্ষ স্বাধীন করেছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ঐক্যবদ্ধভাবে লড়াই আর সংগ্রামের মধ্য দিয়ে আমাদের ভিতরে সম্পর্কের ফাটল কেউ ধরাতে পারেনি। আজকে দেশের দুশ্মন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা বলছেন যে তারা হিন্দু মুসলমানের মধ্যে সম্পর্কের ফাটল ধরিয়ে দিল্লির মসনদে তারা ক্ষমতায় থাকবেন। মোদি তোমাকে চলে যেতে হবে, কিন্তু আমাদের এলাকার হিন্দু ভাইদের নিরাপত্তার দায়িত্ব যেমন ভাবে মদিনাতে আমার প্রিয় রসুল অমুসলিমদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিল, আমরা আমাদের এলাকার হিন্দু ভাইদের নিরাপত্তার দায়িত্ব মুসলমানরাই নেবে, ঠিক কিনা? আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমরা তো বলেছিলাম, নরেন্দ্র মোদী তুমি মন্দিরের ক্ষেত্রে যে অধিকার দিয়েছ, মন্দিরের সম্পত্তি এবং জমি জমা ব্যবহারের যে অধিকার দিয়েছ, সেই অধিকার তুমি দাওনি, আমার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। ফলে এই অধিকার তুমি কেড়ে নিতে পারো না। এই অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। তুমি মুসলমানদের অধিকার কেড়ে নিয়ে বলছো যে तुम जितना विरोध करना है करो, तुम कान खोल के सुन लो, ये मुसलमान आजादी के लिए लड़े थे, उसलिए इंग्लिश को उसलिए इंग्लिश को हिंदुस्तान छोड़ने पड़ा। तुम उस टाइम तुम मुनाफिक थे, তোমার অটল বিহারী বাজপেয়ী বড় মুনাফেক এবং যিনি আত্মসমর্পণ।
ছিলেন, তাকে তোমরা নাম দিয়েছ বীর সাভারকার। যদি বিশ্বাসঘাতকতার নাম সাভার যদি বীর হয়ে থাকে, তাহলে তোমরা মোদীকে বীর বলো, আমরা নেতাজিকে বীর বলবো, তোমরা সাভারকরকে বীর বলো, যে ইংরেজদের কাছে আত্মসমর্পণ করেছিল। আমরা মাওলানা আবুল কালাম আজাদকে বীর বলবো, কেননা তিনি ইংরেজদের কাছে আত্মসমর্পণ করেনি। আজকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আমার উর্দুতে একটি কথা আছে, যার বাংলা অর্থ এই যে বুজরুকি আর ইমান দুটোকে একটা মানুষের শরীরে থাকতে পারে না। অর্থাৎ বুজরুকি শব্দের অর্থ হচ্ছে মুনাফেকি, বুজরুকি শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসঘাতকতা, বেইমানি, কাপুরুষতা। অতএব মুসলমান হবে, তার মধ্যে ইমান থাকবে।